শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা সকলকে ফ্রেন্ডস। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে লালকায় পুজো দিতে এসেছি। বারোভূত মেলার অপোজিটে যে মন্দির রয়েছে বনদেবী দুর্গা, সেই মন্দিরে পুজো দিতে এসেছি। দেখো ওই যে মা দেবী দুর্গা বনদেবী, আর এইদিকে একটা গাছ। তো এই গাছটা দেখতেই পাচ্ছ, এই গাছটাকে ঘিরেই কিন্তু পুজো দেওয়া হয়। প্রতি বছরে আসি, তাই এই বছরে এসেছি। আর এইদিকে কয়েকজন মহিলা ঢিল বাঁধছিল তো মনস্কামনা পূর্ণর জন্য। আর এখানে এই গাছকে কেন্দ্র করে পুজো করা হয়, সিঁদুর পরানো হয়। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বেরিয়ে এসে দাঁড়িয়ে আছি, একটু আরতি করবো ধূপকাঠি মোমবাতি দিয়ে। তো এইখানে পুজো দেওয়া হয় হাঁসের ডিম দিয়ে, জোড়া হাঁসের ডিম দিয়ে মায়েরা সন্তানদের জন্য পুজো করে।
মোমবাতিগুলো একটা
তো এসছিলাম, একটু দেরি করে এসছি যাতে একটু ফাঁকা হয়, একদম সকালে আসিনি।
ধরেছিস? দে আমাকে দে। এদিকে আয়, এদিকে আয়।
সারাদিন উপোস করে পুজো দিলাম। এবারে তোমাদের একদম দূর থেকে মন্দিরটা দেখাই। এই যে বারোভূত দ্বাদশ মেলার এই মন্দির, এর অপোজিটে মেলা বসেছে, প্রচুর বড় মেলা। অনেকে হয়তো নাম শুনেছ লালকার মেলা, বারোভূত মেলা। তো এই মেলা সব থেকে জনপ্রিয়, একদম ছোটবেলা থেকে জানি, সেটা হচ্ছে জল বেলুন।
এই কোন কালার নিবি নে?
এই মেলাতেই জল বেলুন পাওয়া যায়। তো দাম খুবই কম, 10 টাকা করে। তো সৃষ্টির জন্য কিনবো, তাই দেখছিলাম যে কোন কালারটা কিনবো।
বাবা কই?
তো জল বেলুন কিনে এবার এগোচ্ছি। দেখো যেহেতু পুজো দিতে এসেছি তাই মেলাটা ঘুরছি। তো তখনও ঠিক মতন সব কিছু বসেনি, সবে কিছুজন নিয়ে বসেছে। আর এখানে দেখো একজন দাদা জিলিপি ভাজছে, কি সুন্দর করে এক লাইনে সাজিয়ে দেখো। তো দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আর সবকটা একসঙ্গে দেওয়ার পর যখন লাল হয়ে ওঠে কি সুন্দর করে তোলে। তো এই সবগুলো দেখতে ভালো লাগছিল। অনেকদিন পর একটা মেলায় আসলাম, খুব ভালো লাগছিল। তো ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, দেখছিলাম। কয়েকজন মানুষ জানে না পুজোর ব্যাপারটা, একটু বললাম তাদের। তো এরপরে একটু এগিয়ে যাচ্ছি। দেখো এইখানে এখনো পেতে বসেনি, এখনো মানে জাস্ট বিকাল হবে, তো তার আগে সবাই সব গুছিয়ে বসছে। সব দোকান এখনো পুরোপুরি বসেনি। আর এখানে আমার হাজবেন্ড আচার নিচ্ছে, বৌমা জানে। কিসের আচার নিলে এটা?
একটা সাউথ জল মিষ্টি আমের নিলাম আর একটা মিক্স নিলাম।
তো ডাল দিয়ে আচার খেতে খুব ভালোবাসে, আর অন্যান্য জিনিস দিয়েও খাওয়া যায়, তাই আচার নিচ্ছিল। আর এইদিকে একটু এগিয়ে আসলাম, দেখাচ্ছি তোমাদের। দেখো কতটা জায়গা জুড়ে মেলাটা।
আর অনেক রাইডস আছে, আর এখনও সব দোকান খোলেনি, কিন্তু খাবারের দোকানগুলো বেশ কিন্তু খুলে গেছে তাড়াতাড়ি। আর কিছু কিছু মহিলারা যেহেতু সারাদিন উপোস করে আছে, পুজো দিয়ে খাচ্ছে। এখানে এই খাবারগুলো কিন্তু সবই নিরামিষ। এই যে ঘুগনির দোকান দেখছো বা ফুচকা, সবই কিন্তু নিরামিষ দোকান। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সব নিরামিষ। এই যে গাজর, বিট, শসা, লঙ্কা, ধনেপাতা, এগুলো সব সাজিয়ে রেখেছে।
না,
আর ঘুগনিটা ওরা নিরামিষভাবেই বানিয়ে নিয়ে এসছে।
আলুর দম।
ঘুগনিটা খাও,
এদিকে আলুর দম।
হ্যাঁ, ঘুগনি আমার ভালো লাগে না অবশ্য, আলুর দমটা।
তো আমরাও একটু বাড়ির জন্য আলুর দম নিয়ে নিচ্ছি, যেহেতু এসছি আর দেখে খুব ভালো লাগছিল। আর এখানে দাঁড়িয়ে ওরা দুজন মিলে কিন্তু ঘুগনি খেয়েছে, আমি খাইনি।
সব দেবে,
আমি ভাবলাম উপোস করে আছি, এখন বাড়ি গিয়ে প্রসাদ খেয়েই উপোসটা ভাঙবো।
আর একটা ঘুগনি দেবে খাবো।
তো এইসব মেলার জিনিস কিছু খাইনি আমি। কি সুন্দর করে তাড়াতাড়ি করে বানিয়ে দেয় দেখো, কি সুন্দর সাজিয়ে।
সব সাজিয়ে দেবে উপর থেকে।
তো যেহেতু দিচ্ছিল একটু ভিডিও করছিলাম।
দেখেছিস মা কি সুন্দর করে দিচ্ছে।
তো এখন মধ্যে যা যা লাইক করনি লাইক করে দিও প্লিজ, যা যা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে
আহা,
আর একটু ধনে পাতা দিও।
থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও।
হ্যাঁ ধন্যবাদ, ভালো খায়।
আর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও।
আরে উনিও হাসছে। এইদিকে অনেকগুলো দোকান খুলেছে।
ওগুলো থেকে দেখি, এখানেও অনেক কিছু আছে।
তো আমি আর সৃষ্টি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে যে কটা দোকান খুলেছে প্রথম দিন, তাতে কিছু কি কেনা যায়। মেলায় নিয়ে এসেছি, ওখানে কিছু কিনে দেবো, ওই টুকটাক গার্ডার বা ক্লিপ। আর নিজের জন্য দেখছিলাম যে কি কিনে নিয়ে বাড়ি যাই।
চাবি নিবি? দেখ
তো এখন মেলা থাকবে, বেশ 7 দিন ধরে মেলা চলবে।
স্কুটি মেসি পেয়েছি আমি, দেখো।
আর প্রচুর ভিড় হয়, মানে সন্ধ্যাবেলা ঢোকা যায় না, এত ভিড় হয়। অনেকেই তোমরা জানবে যে লালকার মেলা কত ভিড় হয়। তো এই সময় কিন্তু একদম ফাঁকা, তাই মানে দেখার সুযোগ পাচ্ছিলাম ভালো করে, আর একটু কেনাকাটিও করছিলাম।
এই ওই ইয়েলো কালারটা দাও, আর একটা ওই ব্লু দাও তো, দুটো। এই রাখ, এই যে কাকু কি বলছে ওখানটা রাখ।
এই তো কত
এখনও পুজো হচ্ছে, ঢাকের আওয়াজ হচ্ছে, কি ভালো লাগছে। আর এইদিকেও অনেক দোকান বসেছে, মোট 3 থেকে 4টে লাইন থাকে, তার মধ্যে 5-6টা করে দোকান। আর রাইডসের ওইদিকেও প্রচুর দোকান। আজকে হয়তো সবটা ঘুরিয়ে তোমাদের দেখাতে পারবো না, কারণ সব দোকান বসেনি। যে কটা খুলেছে সেগুলো একটু ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি, আর একটু কেনাকাটি করছিলাম, সেগুলো পরে দেখাবো বাড়ি গিয়ে, আগে সব কিনে নেবো তারপরে দেখাবো তোমাদের। আর এখানে দেখো সব ঘর সাজানোর জিনিস, কি সুন্দর লাগছে সব।
তা উড়ে গেছে তোমার দেখে।
দোকানে স্যুপ খাওয়ার চামচগুলো আছে।
স্যুপ খাওয়ার চামচ ওই বিশের সঙ্গে একসাথে পাওয়া যায়।
দেখো দেখো, একটা সুন্দর দেখতে, কিনে দাও।
ও এটা নেবো, এই যে মিকি মাউস, এটা আমি নেবো।
একটা মটকা টাইপ সুন্দর, অন্যরকম কিছু।
এটা নেবো, বাচ্চা, এটা সুন্দর ব্ল্যাকের দেখো।
এইগুলো সুন্দর। কফি মাগ বা কাপ একটু অন্য রকমের দেখতে হলে আমরা সকলেই কম বেশি কিন্তু কিনি। আর আমার কিন্তু খুব শখের যে একটু অন্যরকম দেখতে কাপ কিনবো, শোকেসে সাজিয়ে রাখবো, তো তাই জন্য কাপ কিনছিলাম।
এই ওই ব্ল্যাকটা দেখো, ওই ব্ল্যাকটা, ওই
মেলা সব জায়গায় ঘুরতে ঘুরতে চলে আসলাম যেটা সব থেকে বেশি ভিড় হয়, নাগরদোলার সামনে। আর এখানে সব এইসব রাইডসগুলো রয়েছে। এত ফাঁকায় ঘুরছি, ভালো লাগছে, মানে সব দোকানে ঘুরে ঘুরে সব দেখছি। আর এই সময় বসছে সব, তো সব জিনিসই কিনতে পারছি। এই যে একজন অনেক কিছু কিনছে টুকটাক করে, আর আমি কিনলাম কফি মাগ, কাপ। তোমাদের পরে ভিডিওতে দেখাবো বাড়ি গিয়ে।
তারপরে আমি ব্রাশেসও কিনলাম অনেকগুলো মেকআপের।
হ্যাঁ, আর কিছুক্ষণ পরে, মানে আর 1 ঘন্টা পরেই যা ভিড় হয়ে যাবে, মানে হাঁটা যাবে না শান্তিতে। আর দোকানে ঢুকে কেনা। আর জুয়েলারিও কিনেছি কিছু, বেশ ঘুরে ঘুরে অনেকগুলো জিনিস কিনেছি। তো ওই যে দেখছে, তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, সব দেখাবো। আর এই যে দেখছো এই জায়গাটা এত ফাঁকা, যা হবে একটু পরে অন্ধকার সন্ধ্যা হয়ে গেলেই ভিড়ে ভিড়। খুব সুন্দর ঘুরছি, ভিডিও করছি, দেখছি। আর ওরা খেলো, ওরা ঘুগনি খেলো, আলুর দম নিল, আচার নিল, সব এইগুলো নিয়েছে। আমি এখনো কিছু খাইনি, যেহেতু উপোস করে পুজো করেছি, একেবারে ঘরে গিয়েই প্রসাদ খাবো, তাই জন্য আমি আর বাইরে কিছু খাচ্ছি না। ওরা নিরামিষই খেয়েছে গো, এখানে সব নিরামিষই, যেহেতু পুজো দিয়ে অনেক মহিলারা দাঁড়িয়ে খাচ্ছিল, নিরামিষই। আর একজন দেখি কি পছন্দ করছে ওইদিকে, এই দেখো, এই যে সৃষ্টি, দেখি তারপরে এবার বাড়ি ফিরবো।
ও মা, এটা পরবো?
ওখানে কই গেল আমাদের ওইটা? এই কটা কিনেছি এই দোকান থেকে, আর কোথা থেকে কি কি কিনেছি পরে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
পুরো সেট কতটা চুড়ি পাচ্ছেন?
লাইট অন হয়ে গেছে।
হ্যাঁ, লাইট অন হয়ে গেছে, এবার ভিড়ও হবে।
হ্যাঁ, এবার আমরা বাড়ি যাবো।
হ্যাঁ, অন্য দিন এসে আমরা রাইড চড়বো।
Smoke biscuit.
তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। পুজোর জায়গা, মেলা সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আবার একদিন একদম সন্ধ্যাবেলা আসবো, যখন একটু ভিড় ভিড় থাকবে, তখনও সব কিছু রাইডস চড়বো, সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে গাড়ি সব।
আর নেক্সট ভিডিওতে তোমাদের কি কি গিফট কিনলাম সেগুলো শেয়ার করব। তো চলো এবার বেরিয়ে যাব।
ওইদিকে টয় ট্রেন সব লাইট চলে গেছে।
তো কমেন্টসে জানিও পুরো মেলাটা এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখালাম কেমন লাগলো, আর পুজোর ব্যাপারে বললাম সেগুলো তোমাদের কেমন লাগলো। তো আজকের মতন টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও, ফ্রেন্ডস রিলেটিভ সবার মধ্যে শেয়ার করে দিও। তো চলো এবার বেরিয়ে যাবো।
খুশি, চলো চলো চলো, এবার চলো, অন্ধকার হয়ে যাচ্ছে।
প্লাস্টিকে ঢোকাও এটা, প্লাস্টিকে ঢোকাও।
কি? ও হ্যাঁ, ওই যে ওনাকে টাকাটা দিয়ে দিক বাবা।